ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে মগ প্রিন্ট করা হয়। মগ, সাবলিমেশন মগ আমরা কিভাবে প্রিন্ট করি সেটি দেখুন। আমরা কিছু প্রিন্ট বাইর করেছি, লোগো। এই লোগোটি এখন আমরা মগ পেস্ট করতেছি। মগ, এই মগের মধ্যে এখন আমরা লোগোটি পেস্ট করব। দেখতে থাকুন, মগের ভিতরে আমরা লোগো পেস্ট করতেছি। এটি একটি সাবলিমেশন আঠা, বোথ সাইড টেপ, যেটি আর কি আঠা মগের মধ্যে লাগবে না। এই মগটি নিয়েছি। নেওয়ার পর একটি মগ দেখেন আমাদের তৈরি হয়ে গেছে। আবার আমরা একটি মগ এই মেশিনের মধ্যে পেস্ট করতেছি। পেস্ট করে জাস্ট চাপ চাপ ক্রিয়েট করব। চাপ ক্রিয়েট করেছি, মেশিনের সিগন্যাল দেওয়া আছে। রেডি করার জন্য আবারও দিলাম। মগ দেওয়া আছে। ইতিমধ্যে আমরা একটি মগ দিয়েছিলাম, সেটি তৈরি হয়ে গেছে আশা করি। দেখুন, বিভিন্ন গিফট শেপের জন্য একটি লোগো সম্বলিত মগ তৈরি হয়ে গেছে। দারুণ। আপনারাও অর্ডার করতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। অনলাইনের মাধ্যমে আমরা অর্ডার রিসিভ করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কাস্টমাইজ ডিজাইনের আমাদের মগগুলো প্রিন্ট হয়ে গিয়েছে, এখন ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে।